টাকা দিলেই মিলবে স্বাস্থ্যসাথী কার্ড। দালাল চক্র সক্রিয় মানিকচক ব্লক চত্বরে। সাতশো টাকা দিলেই মিলবে স্বাস্থ্যসাথী কার্ড। কার্ডের ছবি তোলার জন্য কোনো লাইনও দিতে হবে না। দালাল চক্র সক্রিয় মানিকচকে, তাও আবার একেবারেই ব্লক অফিস চত্বরে। এমনই ঘটনাকে ঘিরে ব্যাপক শোরগোল পড়েছে এলাকায়। স্বাস্থ্য সাথী কার্ড করতে এসে খালি হাতেই ফিরে যেতে হয় অনেক উপভোক্তাকে। তাদের দাবি, দালালদের সাতশো টাকা দিলেই তার হাতে পেত স্বাস্থ্যসাথী কার্ড। তবে এ বিষয়ে তেমন কোনো হেলদোল নেই প্রশাসনের। ঘটনাটি কানে শুনলেও লিখিত অভিযোগ না হওয়ায় কোনো পদক্ষেপ গ্রহণ করেনি ব্লক প্রশাসন। ঘটনার সম্পর্কে জানা গেছে, বিগত দুদিন ধরে মানিকচক ব্লক কমিউনিটি হলে ব্লক প্রশাসনের উদ্যোগে স্বাস্থ্যসাথী কার্ড প্রদান শিবিরের আয়োজন করা হয়। এদিন শিবিরে ধরমপুর, নূরপুর, মানিকচক অঞ্চলের বেশ কিছু বাসিন্দা কার্ড করতে এলে তাদের আবেদনের মেয়াদ উত্তীর্ণ হয়েছে বলে শিবির থেকে ফিরিয়ে দেওয়া হয়। তবে শিবির থেকে বেরোতেই বেশ কিছু দালাল তাদের দেখতে পেয়ে বলে, সাতশো টাকা দিলেই তাদের তৎক্ষণাৎ স্বাস্থ্যসাথীর কার্ড করে দেওয়া হবে। রীতিমতো হতভম্ব হয়ে পড়েন উপভোক্তারা। পরবর্তীতে এই ঘটনা জানাজানি হতেই সংবাদ মাধ্যমের কর্মীদের দেখে সেখান থেকে চম্পট দেয় দালাল চক্র। স্বাস্থ্যসাথী কার্ড তৈরিতে ব্লক অফিস চত্বরে যে দালাল চক্র সক্রিয়, সেই বিষয়ে তারা স্পষ্ট দাবি জানিয়েছেন। নুপুরের গৃহবধূ আশা খাতুন বললেন, আমরা সকাল থেকেই স্বাস্থ্য সাথী কার্ডের জন্য লাইনে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু আমাদের আবেদনের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে বলে আমাদের ফেরত পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু ব্লক চত্বরে থাকা দালালরা বললেন, টাকা দিলেই সব ঠিক হয়ে যাবে, সাতশো টাকা দিলেই হবে স্বাস্থ্য সাথী কার্ড। কিন্তু আমাদের কাছে টাকা না থাকায় আমরা কার্ড করতেই পারিনি। মালদা থেকে আমজাদ আলীর রিপোর্ট, News Abikol।
ক টাকা চাইছিল? ক টাকা? ক মানে এক একজনের সাতশো টাকা?
হ্যাঁ, সাতশো টাকা এক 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 একটা ফ্যামিলির সাতশো টাকা করে।
তাহলে কাট করে দিবে?
হ্যাঁ, করে দিবে, সঙ্গে সঙ্গে করে দিবে এখন। আমি বললাম ওনাকে কি আমার ডেটটা তো পার হয়ে গেছে। উনি বললেন যে ডেটটা পার হয়ে গেছে, ঠিক আছে, আমাকে সাতশো টাকা দাও, আমি করিয়ে দিব, এখন সঙ্গে সঙ্গে কাট করে দিব।
হ্যাঁ। কারা যারা এগুলো বলছে ওরা কি
ওখানে ঘোরাফেরা করছে, দালাল আছে না কি আছে ওরাই বলে।
আপনাকে বলেছেন না আরও কাউকে বলেছে এরকম
আরও আরও কয়েকজনকে বলেছিল।
যে সবাইকে সাতশো টাকায়?
হ্যাঁ, সাতশো টাকা।
কি চাইছেন গোটা বিষয়ে?
হ্যাঁ,
এটা কি অবৈধভাবে এরকম টাকার একটা খেলা চলছে বলে মনে করছেন?
তো এটা ঠিক না। না, যখন আমি বলছি কি যখন ডেটটা পার হয়ে গেছে তো ওখান থেকে অফিস থেকে বলবে যে না, এটা ডেট বেরিয়ে গেছে, এটা তোমার হবে না, আবার নতুন করে তুমি ফর্ম ফিল আপ করো, নতুনভাবে হবে। তো উনি বলছে ওখান থেকে বলবে যা বলবে। তো এরা ইনি বলছে যে তুমি দাও সাতশো টাকা, আমি করে দিব। কি করে করবে? ওখান থেকে করবে না, ইনি কি করে করবে, ওটা জিজ্ঞাসা করুন।
তাহলে কি দালাল চক্র চলছে?
হ্যাঁ, চলছে দালাল চক্র। না চললে ওখান থেকে বলছে হবে না, এখান বাইরে বলছে হয়ে যাবে, কিভাবে হবে?
কি কাজ করাতে এসেছিলেন?
ওই যে আমার এই স্বাস্থ্য সাথীর কার্ডের আমি অনেক দিন আগে ই অ্যাপ্লাই করেছিলাম, ফর্ম ফিল আপ করে অ্যাপ্লাই করেছিলাম দু তিনবার, তো আমার কোনো ইও আসেনি, মোবাইলে এস এম এসও আসেনি। আমি এবার অনলাইনে চেক করছি, দেখছি কি আমার এসছে, তো আমার ডেট পার হয়ে গেছে। তো আমি আসলাম এখানে কি আমি ওখান থেকেই ওখানে গিয়ে আমি দেখি, ওখানে জিজ্ঞাসা করবো যে কী ব্যাপার। তো আমি ভিতরে গেলাম, তো বললো যে
কারা যারা এগুলো বলছে, ওরা কি ওই ওখানকারই লোক, স্টাফ ওদের মধ্যে?
হ্যাঁ, এখানকারই লোক। আর ওখান হ্যাঁ, স্টাফও সবাই মিলে করছে এইভাবে, সব যুক্ত আছে।
স্টাফ কি ওই ওই ওদের সব যুক্ত আছে নাকি?
যুক্ত না থাকলে ওই যে যারা বললো আমাকে যে সাতশো টাকা লাগবে, ওনার থেকে আর ভিতরে যারা করছে তাদের সঙ্গে কন্ট্যাক্ট আছে, যাচ্ছে নিয়ে যাচ্ছে, কি করছে ই করছে এরকম করছে নিয়ে গিয়ে।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম এম ডি রাজু,
আপনার নাম কি? বাড়ি?
বাড়ি এনায়েতপুর।